আজকে সতেরোই ডিসেম্বর সকাল দশটায় শ্যামপুর পোস্তগোলা থেকে শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা শুরু করে এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তায় সংক্ষিপ্ত সমাবেশে। অতএব এই সমাবেশে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রার যিনি সার্বিক নেতৃত্ব দিয়েছেন, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব। মোহতারাম আমির সাহেবকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত রাজধানী ঢাকার সচেতন ভাই ও বন্ধুরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনের সাথে সম্পৃক্ত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ, উপস্থিত অনুপস্থিত দেশবাসী, বিশ্ববাসী ভাই ও বোনেরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে আমাদের প্রিয় বাংলাদেশে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আল কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকায় সমাজ রাষ্ট্রের প্রতিটি সেক্টরে দুর্নীতি এমনভাবে হ্রাস করেছে, মানুষ দুর্নীতির মধ্যেই ডুবে আছে। এই দুর্নীতির কারণে বৈষম্য দিন দিন বেড়েই চলছে। দুর্নীতিমুক্ত এবং বৈষম্যমুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠন করতে হলে আল কোরআনের ভিত্তিতে নতুন করে সংবিধান তৈরি করতে হবে এবং এই কোরআন বিরোধী গণতান্ত্রিক সংবিধানকে পরিত্যাগ করতে হবে। পবিত্র আল কোরআন বলছে, সকল ক্ষমতার মালিক আল্লাহ, আইন বিধানদাতা আল্লাহ, শাসনকর্তা আল্লাহ। আর গণতন্ত্র বলছে জনগণ সকল ক্ষমতার উৎস, সার্বভৌমত্ব জনগণের, আইন বিধান এমপিগণের, শাসন কর্তৃত্ব মন্ত্রীগণের তথা সরকারের। অতএব আল কোরআনের বিরুদ্ধে এই গণতন্ত্র আর গণতান্ত্রিক সংবিধান মেনে নিয়ে জাতির মানুষ অবস্থান গ্রহণ করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন রকমের আযাব গজব গোটা জাতিকে গ্রাস করেছে। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, দাবানল এবং অর্থ সম্পদের লোভে এবং ক্ষমতা আধিপত্য বিস্তার নিয়ে মানুষে মানুষের দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ, এসবই আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আর গজব। গণতন্ত্র আল কোরআনের উপরে চরম আঘাত করেছে, ইমানের উপর আঘাত করেছে, ইসলামের উপর আঘাত করেছে। অতএব গণতন্ত্র আমরা মানি না, মানব না। এই দেশে বা পৃথিবীর কোথাও গণতন্ত্র সহ কোনো মানব রচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকবে তা আমরা মানব না। তাই আন্দোলন চলতেই থাকবে। গণতন্ত্রের খতম না হওয়া পর্যন্ত, মানব রচিত ব্যবস্থার মূলোৎপাটন না হওয়া পর্যন্ত আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ। ইসলামে বলে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর, আর গণতন্ত্র সহ মানবরচিত সকল ব্যবস্থা বলে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের। ইসলামে দাসত্ব আনুগত্য আল্লাহর, মানবরচিত ব্যবস্থায় মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য। ইসলামে শর্তের আনুগত্য আল্লাহ রসুল হযরত মুহাম্মদ ইসলামের, আর মানবরচিত ব্যবস্থায় মানুষের তৈরি আইন দিয়ে যারা নেতা সরকার, অবৈধ সরকার, আযাব গজবের নেতা, জাহান্নামের নেতা, ওই নেতাদের আনুগত্য অনুকরণ। বাংলাদেশ স্বাধীন হলো, তিপ্পান্ন বছর চলে গেল। প্রথম সরকারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, তিনি কি আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআন আইন দিয়ে রাষ্ট্র গঠন করেছিলেন? করেন নাই। তিনি গণতন্ত্রের ভিত্তিতে তার মতো করে সংবিধান তৈরি করেছিলেন। অতএব বঙ্গবন্ধুর সরকার অবৈধ সরকার। জিয়াউর রহমান ক্ষমতা এসে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআনের ভিত্তিতে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করে নাই, গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করেছে। অতএব জিয়াউর রহমানের সরকার অবৈধ সরকার, এরশাদের সরকার অবৈধ সরকার, খালেদা জিয়ার সরকার অবৈধ সরকার, শেখ হাসিনার সরকার অবৈধ সরকার, বর্তমানের ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ সরকার।
সরকার বৈধ হবে সেদিন যেদিন আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআনের আইন বিধানের ভিত্তিতে সংবিধান রচনা করা হবে, যেই সংবিধানে কোরআন বিরোধী কোনো আইন থাকবে না, ওই সংবিধান বৈধ সংবিধান। ওই সংবিধান দিয়ে যে সরকার গঠন হবে ওই সরকার হবে বৈধ সরকার। যেহেতু বর্তমানে পৃথিবীর কোন একটি রাষ্ট্রের সরকার আল কোরআনের আইন বিধানের ভিত্তিতে গঠিত নয়, পরিচালিত নয়, আল কোরআন বিরোধী সংবিধানের ভিত্তিতে গঠিত এবং পরিচালিত, অতএব পৃথিবীর সকল সরকার অবৈধ সরকার। ইন্ডিয়ার সরকার অবৈধ সরকার, পাকিস্তানের সরকার অবৈধ সরকার, চীন রাশিয়ার সরকার অবৈধ সরকার, আমেরিকার সরকার অবৈধ সরকার, সৌদি আরবের সরকার অবৈধ সরকার। আর অবৈধ সরকাররা যারা মেনে চলে তারা জাহান্নামে যাবে। গণতন্ত্র জাহান্নামের গাড়ি, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র জাহান্নামের গাড়ি। এইসব তন্ত্রমন্ত্র দেওয়া যারা সরকার তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর যারা এইসব তন্ত্রমন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। আমরা ইসলামী সমাজ গণতন্ত্র মানি না, অন্য কোনো মানব রচিত ব্যবস্থা মানি না, মানবই না। আমরা সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর জীবন বিধান ইসলাম গ্রহণ করেছি। আমাদের ঘোষণা, আমরা সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহরই মানি, মানব, তিনি ছাড়া আর কারো কোনো মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানি না, মানব না। আমাদের সাত অঙ্গীকার, আমরা মানুষের তৈরি কোনো সংবিধানের আনুগত্য স্বীকার করি না, দাসত্ব আনুগত্য ঘোষণা করি, করবো একমাত্র আল্লাহ। আমাদের আরো অঙ্গীকার, মানুষের আইন বিধান দিয়ে যারা নেতা সরকার, অবৈধ সরকার, এইসব অবৈধ সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ আমরা করি না, করব না। আমরা শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবং এই বিষয়গুলির ভিত্তিতে আমরা ইসলামী সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। জাতিসংঘ থেকে শুরু করে জাতিসংঘের আন্ডারে যত রাষ্ট্র আছে, যত প্রতিষ্ঠান আছে, এইসবের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান। আমরা আল্লাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে সারা পৃথিবী থেকে মানব রচিত ব্যবস্থা হটিয়ে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠা করে সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম পালনের সুযোগ দিয়ে, সুযোগ রেখে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে আহ্বান করছি, আর কতকাল আপনারা জাহিলাতের অন্ধকারে নিমজ্জিত থাকবেন, গণতন্ত্রের অধীনে জীবনযাপন করবেন? এখন কি সময় হয় নাই গণতন্ত্র ত্যাগ করে ইসলামের ভিত্তিতে সমাজ গঠন করার জন্য? সময় হয়ে গেছে। তাই এবারেই আমাদেরকে গণতন্ত্র এবং গণতন্ত্রের জোটভোট বাদ দিয়ে সকলে মিলে ইসলামী রাষ্ট্র করতে হবে। এখন প্রশ্ন হতে পারে, করতে পারেন, ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হবে? গণতন্ত্রের জোটভোট নির্বাচনের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না। ক্ষমতা যাওয়া যেতে পারে, ইসলাম প্রতিষ্ঠা হবে না। গণতন্ত্রের অধীনে জোটভোট নির্বাচন করতে গেলে গণতান্ত্রিক সংবিধান মেনে, গণতান্ত্রিক সরকারের আনুগত্য স্বীকার করে, গণতান্ত্রিক বিধিবিধানের অধীনে নিজেদেরকে সঁপে দিয়ে ইলেকশন করতে হয়। এই জন্য গণতন্ত্রের ইলেকশন করলে মহান রবের সাথে কুফর এবং শিরক করা হয়, ইমান আমল সব ধ্বংস হয়ে যায়। তাই গণতন্ত্রের জোটভোট নির্বাচন ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নয়। কোরআন সুন্নাহ এই পদ্ধতিকে সমর্থন করে না। আবার ইসলাম প্রতিষ্ঠার নামে রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা ধ্যান ধারণা নিয়ে সশস্ত্র লড়াই করা, এটাও ইসলাম প্রতিষ্ঠার পথ নয়, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড। তাহলে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে? এই জন্য একজন আল্লাহর মনোনীত আমির লাগবে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর মনোনীত আমির। আল্লাহর মনোনীত আমিরের নেতৃত্বে জাহেলি সমাজ এবং জাহেলি রাষ্ট্রের বিরুদ্ধে ইসলাম গ্রহণকারীদের সমাজ গঠন আন্দোলন করে তুলতে হবে, ইমানের দাওয়াতের মাধ্যমে, ইসলামের দাওয়াতের মাধ্যমে। মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব ত্যাগ করে আল্লাহর সার্বভৌমত্ব গ্রহণ করার দাওয়াত দিতে হবে। মানুষের তৈরি সংবিধানের আনুগত্য ত্যাগ করে আল্লাহর দাসত্ব আনুগত্য গ্রহণের দাওয়াত দিতে হবে। মানুষের তৈরি আইনের ধারক বাহক নেতা সরকার আনুগত্য ত্যাগ করে আল্লাহ রসুলের শক্তির আনুগত্য গ্রহণ করার দাওয়াত দিতে হবে। অতঃপর যারা দাওয়াত কবুল করবে তারা আমিরের নেতৃত্বে আনুগত্যের বাদ গ্রহণ করবেন। তখন আমিরের নেতৃত্বে ইসলাম গ্রহণকারীদের একটি সমাজ হবে। এই সমাজের লোকেরা গালি শুনবে, মার খাবে, সবর করবে, ক্ষমা করবে, নিজেরা মোকাবেলা করবে না। মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপরে ছেড়ে দিয়ে আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে দাওয়াতি আন্দোলন চালিয়ে যাবে। ফলে জাহেলি সমাজ ভাঙবে, ইসলামী সমাজ গড়বে।
এই কারণে জাহেলি সমাজের ধারক বাহক নেতা নেত্রী সরকারের গায়ে জ্বালা উঠবে। তারা ইসলামী সমাজের আমির এবং আমিরের সঙ্গী সাথীদেরকে নিশ্চিহ্ন করার জন্য পদক্ষেপ নিবে। আর যেদিন পদক্ষেপ নিবে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাস্তে নাবুদ করে দিয়ে, ক্ষমতাচ্যুত করে দিয়ে আমিরের নেতৃত্বে ইসলামী সমাজের লোকদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দান করবেন। দুনিয়ার কোনো শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এভাবে যখন আমিরের নেতৃত্বে ইমানদারগণের রাষ্ট্রীয় নেতৃত্ব লাভ হবে, তখন তারা সমাজ এবং রাষ্ট্র থেকে মানুষের আইন সরিয়ে আল্লাহর আইন চালু করবেন। এটাই সমাজের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার একমাত্র পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা ইসলামী সমাজ আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে। আমাদের শ্যামপুর পোস্তগোলা ব্রিজের নিচ থেকে শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা শুরু হয়ে বিভিন্ন স্পটে পথসভা করে আমরা এখন প্রেস ক্লাবে আসি। আমরা এই প্রেস ক্লাব থেকে সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান করছি, গণতন্ত্র ত্যাগ করুন, গণতান্ত্রিক সংবিধান ত্যাগ করুন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন এবং আল কোরআনের ভিত্তিতে সমাজ রাষ্ট্র গঠনের জন্য জ্ঞানীগুণী লোকদেরকে নিয়ে ডায়ালগ করুন এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য এক্ষুনি পদক্ষেপ গ্রহণ করুন। তবে আপনারা তো পারবেন না, আপনাদের জুজুর ভয় আছে, আপনারা ইন্ডিয়াকে ভয় করেন, আমেরিকাকে ভয় করেন, আপনারা মনে করেন তারা সাহায্য না করলে আপনারা টিকে থাকতে পারবেন না। আপনারা ভালো করে বুঝতে চেষ্টা করেন, শেখ হাসিনারে ছাত্ররা হটায় নাই, হটাইছেন আল্লাহ। তাকে ক্ষমতা আনছিলেন কে? আল্লাহ। সরাই দিয়েছেন কে? আল্লাহ। ডক্টর ইউনূস শেখ হাসিনাকে সরানোর জন্য কোনো কাজই করেন নাই, আল্লাহ না তাকে ক্ষমতা বসাই দিয়েছে। তাহলে আপনারা যেসব ধান্দাবাজিতে আছেন, ওইসব ধান্দাবাজি আসল জিনিস না হয়। আল্লাহ যখন যাকে ইচ্ছা ক্ষমতা আনবে, যখন ইচ্ছা তাকে নামাই দিবেন। তাই আল্লাহ হলো সার্বভৌম ক্ষমতার মালিক। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাচ্ছি, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বিশ্বের সকল সরকারকে প্রশ্ন ছড়িয়ে দিচ্ছি, আপনাদের সমস্ত শক্তি অস্ত্র অস্ত্র নিয়ে যদি মাঠে নামেন, আর আল্লাহ যদি আপনাদের প্রতি একটু ইশারা করে ধ্বংস হওয়ার জন্য, আপনারা কি টিকে থাকতে পারবেন? তাহলে আমরা শক্তি নিয়ে মাঠে নেমেছি, আমরা শক্তি ছাড়া মাঠে নামে নাই। আমাদের শক্তি টাকা পয়সা অর্থ সম্পদ নয়, আমাদের শক্তি জনগণ নয়, আমাদের শক্তি লাঠি সেটা বোমা টোমা নয়, আমাদের শক্তি হচ্ছে ইমান। আসুন আমরা ইমানের বিস্ফোরণ ঘটাই। ইমানের বিস্ফোরণ কি? রাব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া আর কারো সার্বভৌমত্ব। এই কথার উপরে যদি আমরা এগিয়ে যাই, আর আমাদের বিরুদ্ধে যদি কেউ মাঠে নামে, আল্লাহ তাদেরকে সাইজ করে আমাদেরকে বিজয় দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে ইসলাম গণতন্ত্রের জোট নির্বাচন দিয়ে হবে না। তাই ওই বাংলাদেশ জামায়াতে ইসলামীর বন্ধুদেরকে আমি স্পষ্টভাবে বলছি, ইসলাম নিয়ে আপনারা তাল বাহানা করবেন না। গণতন্ত্রের অধীনে জোট ভোট নির্বাচন ইসলাম বিরোধী অপতৎপরতা, শিরক এবং কুফর, শিরক এবং কুফরকে আপনারা ওই ইমানের দাবি বলবেন না, এটা ইমানের বিষয় বলবেন না, এই ধোঁকাবাজি করে জনগণের ভোট নিবেন না। আপনারা ডাইরেক্ট বলেন আমরা গণতান্ত্রিক দল, আমরা গণতান্ত্রিক ইলেকশন করে ক্ষমতা যাইয়া আমরা রাষ্ট্র চালাবো, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই গণতন্ত্রের জোট ভোটকে ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি বলবেন, এটা কোরআনের উপরে আঘাত। গণতন্ত্রের জোট ভোট নির্বাচন ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নয়। আরো অনেক ইসলামী দল আছেন যারা গণতন্ত্র দিয়ে ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। এই পাগলামি বন্ধ করেন, এখন ইসলাম কায়েম করতে হবে। তাই এক কোন ওই গণতন্ত্রের বিরুদ্ধে রাজপথে নামেন। আমাদের আন্দোলন সরকারের বিরুদ্ধে না, কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে না, গণতন্ত্রের বিরুদ্ধে, গণতান্ত্রিক সংবিধানের বিরুদ্ধে। আমরা সকলকে ভালোবাসি, সকলের কল্যাণ চাই। তাই আমরা গণতন্ত্র থেকে লোকদেরকে বের করে ইসলামের অধীনে এনে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে ইমানি, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। আমরা ক্ষমতা যাওয়ার জন্য চেষ্টা করছি না, তবে আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা দেয়, আমরা রাষ্ট্রটা আল্লাহর আইন বিধান দিয়ে চালাবো। সেদিন ইনশাআল্লাহ সকল ধর্মের লোকেরা যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করতে পারবে, সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সকলের সকল ন্যায্য অধিকার আদায় হবে, সংরক্ষণ হবে।
ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে দুর্নীতি এবং বৈষম্য মুক্ত কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠন করা সম্ভব। আর ইসলাম আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার রাসূল হযরত ইসলামের প্রদর্শিত পদ্ধতিতে প্রতিষ্ঠিত হবে। একটু আগে আমি যেভাবে বলেছি, ইমান ইসলামের দাওয়াতের মাধ্যমে দাওয়াত কবুলকারীদেরকে নিয়ে আমিরের নেতৃত্বে সমাজ গঠন আন্দোলনের মধ্য দিয়ে কালিমার জোর জেল জুলুম ভোগ করে সবর কমা নিজে অটল থেকে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে এগিয়ে গেলেই একটা পর্যায়ে ইমানের সর্বোচ্চ পরীক্ষা হবে। ওই পরীক্ষা আমরা উত্তীর্ণ হয়ে গেলে ক্ষমতাসীনরা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হবে। আল্লাহ তখন আমাদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবেন। তিনি যেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, এভাবে ইসলাম কায়েম হবে। এভাবেই আমাদের আন্দোলন এগিয়ে চলছে।